হ্যাঁ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে কথা বলবো একটা আপনাদের প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে আমরা নর্মালি হচ্ছে গিয়ে যে ওষুধগুলান বাজারে কিনে খাই বা ফার্মেসিতে গিয়ে কোনো প্রেসক্রিপশন ছাড়াই কিনে খাই, কোনো ব্যবস্থাপত্র ছাড়াই কিনে খাই, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো এই যে আমরা যে যেটাকে আমরা ওটিসি ড্রাগ বলে থাকি, ওটিসি ড্রাগ মূলত যেটা আমরা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ওটিসিতে হচ্ছে গিয়ে ওভার the counter, অর্থাৎ যে ড্রাগগুলো আমরা কোনো প্রকার ব্যবস্থাপত্র যেটা প্রেসক্রিপশন বলি সেটা ছাড়াই কিনে খাই, কিনে খেতে পারি বা যেটা নিয়ম আছে, এটাকে আমরা ওটিসি ড্রাগ বলে থাকি। এটা মূলত ডাক্তারের পরামর্শ ছাড়াই আমরা ব্যবহার করতে পারি, এই জন্য এটাকে আমরা ওটিসি ড্রাগ বলে থাকি। তো এর মধ্যে যে কমন যে ব্যাপারগুলো না আছে সেটা হচ্ছে গিয়ে ওটিসি ড্রাগের কমন ব্যাপারটা হচ্ছে গিয়ে এটা আপনাদের
আমার মুখ ধরছে।
প্রয়োজনের সময়, মানে বিশেষ করে ব্যথা, ডায়রিয়া, কনস্টিপেশন, তারপর হচ্ছে গিয়ে কৃমির সমস্যা, এই যে সমস্যাগুলোর জন্য আমরা যে ওষুধগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া ডিসপেন্সারি থেকে, ওষুধের দোকান থেকে কিনে খাই, সেটা মূলত ওটিসি ড্রাগ। তো আজকে ওটিসি ড্রাগ কী কী ওটিসি ড্রাগ আমরা খাই সেটা নিয়ে কথা বলবো আপনাদের।
সেই বিষয়ে কথা বলবো। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে এ ব্যাপারে করতে পারেন, আমি চেষ্টা করব এটার উত্তর দেওয়ার জন্য। সেটা প্রথমে বলি যে অ্যালবেন্ডাজল আপনার যেটা আমরা খাই কৃমির ওষুধ যেটা, এটা হচ্ছে গিয়ে আপনারা দোকান থেকে প্রেসক্রিপশন ছাড়া কিনে খেতে পারবেন। আরেকটা হচ্ছে গিয়ে অ্যান্টাসিড ট্যাবলেট, এটা আপনারা ডাক্তারের ব্যবস্থাপত্র ছাড়াই কিনে খেতে কিনে খেতে পারবেন, দোকান থেকে কিনে নিতে পারবেন। আর আরেকটা হচ্ছে গিয়ে বেনজাইড লোশন, যেটা চুলকানির জন্য ব্যবহার করা ব্যবহার করা হয়। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? করিম বড় ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম স্যার। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। তো আমরা যে জিনিসটাতে কথা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে আমরা যে ওষুধটা আমরা ডাক্তারের ব্যবস্থাপত্র ছাড়াই কিনে খেতে পারি। স্যার আমার একটা সমস্যা আছে, বলতাম স্যার? হ্যাঁ অবশ্যই বলেন, কি সমস্যা বলেন, বলেন কি সমস্যা বলেন, কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ আপনার সমস্যা নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে আমরা কৃমির যে ওষুধ, এটা আমরা ডাক্তারের ব্যবস্থাপত্র ছাড়াই কিনে খেতে পারি। তো এটার জন্য আপনাকে ডাক্তারের ব্যবস্থাপত্র লাগবে না, আপনারা চাইলে আপনি এই কৃমির ওষুধ বাজার থেকে কিনে খেতে পারেন কোনো প্রকার ব্যবস্থাপত্র বা পরামর্শ ছাড়াই। এটা হচ্ছে অ্যান্টাসিড, আর একটা হচ্ছে অ্যান্টাসিড চুয়েবল ট্যাবলেট। হ্যাঁ, আপনার রাত্রে ঘুম হয় না, এই জন্য আপনি ওষুধ খেতে পারেন ইনশাল্লাহ। আপনি যে ওটিসি ড্রাগ আছে সেটা হচ্ছে গিয়া ডায়াজিপাম, এটা আপনি দোকান থেকে কিনে খেতে পারেন, কোনো সমস্যা নেই। ডায়াজিপাম আপনি, এটা ওটিসি ড্রাগ, এটা আপনি প্রেসক্রিপশন ছাড়াও খেতে পারেন, কোনো সমস্যা নেই এটা। আর যদি আপনার ঘুম নর্মালি না হয়, ক্লোনাজিপাম আপনি খেতে পারেন। প্রথমে আপনি পয়েন্ট ফাইভ দিয়ে শুরু করবেন। এটা আপনি ইপিট্রা ক্লোরন এটা নামে আপনি ইয়াতে পাবেন, দোকানে পাবেন।
আপনি রাতের ঘুমানোর আগে আধা ঘন্টা আগে ওষুধটা খেয়ে নেবেন। আশা করি আপনার ভালো ঘুম হবে। আল্লাহ আপনার শেফা দান করুক। আর যারা আমার এই চ্যানেলটাতে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনার পাঁচটার পর ঘুম আসে, আপনি ঘুমানোর জন্য আপনি অবশ্যই আপনি, কারণ পাঁচটার পর ঘুম আসে মানে হচ্ছে কি আপনার এটা আপনি একটা ডিজিজের মধ্যে চলে গেছেন। আপনি অবশ্যই সক নটার থেকে নটার মধ্যে ঘুমানোর চেষ্টা করবেন, নটা থেকে দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করবেন এবং যখন আপনি ঘুমানোর চেষ্টা করবেন তার আধা ঘন্টা আগে আপনি ওষুধটা খেয়ে নেবেন। ইপিট্রা পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ইপিট্রা পয়েন্ট ফাইভ আপনি লিখে রাখেন, ইপিট্রা পয়েন্ট ফাইভ আপনি ক্লোনাজিপাম আপনি পয়েন্ট পয়েন্ট ফাইভ আপনি আপাতত এটা দিয়ে শুরু করেন। আপনি আধা ঘন্টা আগে ওষুধটা খাবেন ঘুমানোর, যখন আপনি মনে করেন আপনি ঘুমাতে চান তার আধা ঘন্টা আগে ওষুধটা খাবেন। আশা করি আপনি ভালো ঘুমাতে পারবেন। এবং আপনার এটাতে আপনি দীর্ঘদিন, আপনার বয়স কত আপনি যদি বলতেন আপনার বয়স কত তাহলে আর ওজন কত যদি এটা বলতেন তাহলে ভালো হতো আর কি। আর আপনার যে সমস্যাটা, আপনি অবশ্যই নিয়মিত ঘুমাবেন এবং টাইমলি ঘুমাবেন, এটার জন্য আপনার খুবই সমস্যা হবে একটা টাইমে। তো এখন যে জিনিসটা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে গিয়ে ওটিসি মেডিসিন। বাংলাদেশের প্রেক্ষাপটে ওটিসি মেডিসিন আপনার আপনি আমাশার জন্য যে ওষুধটা খান মেট্রোনিডাজল, এটা আপনার ওটিসি মেডিসিন। আপনি এটা চাইলে দোকান থেকে কোনো প্রেসক্রিপশন ছাড়া বা ব্যবস্থাপত্র ছাড়া আপনি কিনে খেতে পারেন। এছাড়া ভিটামিন বি কমপ্লেক্স, আপনি হ্যাঁ আপনি যখন হ্যাঁ আপনি যখন ঘুমাবেন তার এক থেকে দেড় ঘন্টা আগে আপনি কোনো মোবাইল ফোন হাতে নেবেন না, মোবাইল ফোন হাতে নেবেন না এবং মোবাইল ফোন হাতে নেবেন না। এক এক থেকে দেড় ঘন্টা আগে মোবাইল ফোন আপনার কাছ থেকে ডিসকানেক্ট করবেন এবং আপনি যখন ঘুমাতে যাবেন চিন্তা করবেন তার এক থেকে দেড় ঘন্টা আগে আপনি মোবাইল ফোন নেবেন না। আর পয়েন্ট ফাইভ খাইলে হবে আপাতত।
আর যে জিনিসটা করবেন সেটা হচ্ছে গিয়ে আধা ঘন্টা আগে ওষুধটা খাবেন, আর এক দেড় ঘন্টা আগে মোবাইলটা আপনি ছেড়ে দেবেন, মোবাইলটা টেপাটেপি করবেন না। আর যখন ডিপ স্লিপ নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার অনেক সমস্যা কেটে যাবে। আর এটাতে আপনি যদি অভ্যস্ত হয়ে যান তাহলে আপনার ফোন দূরে না রাখলে তো ভাইয়া তো আপনার সমস্যা তো রিমুভ করতে পারবেন না, কারণ ফোনের যে রেডিয়েশন হয় এটা মানুষের ঘুমকে খুবই খারাপ একটা পর্যায়ে নিয়ে যায়, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে ফোন আপনি যদি না সরাইতে পারেন তো আপনি এটা আপনি কখনোই এটা ঠিক করতে পারবেন না, ঠিক আছে? এখন এই জন্য আপনাকে এটা অবশ্যই এটা অবশ্যই আপনাকে ট্রাই করতে হবে যে আপনি ফোনটাকে দূরে রাখতেই হবে। ফোন দূরে না রাখলে আপনার এখন ফোন ছাড়া কাটাতে হয় আপনাকে। ফোন তো রাখা যায় না, আপনাকে তো বললাম যে ফোনটা আপনি এক দেড় ঘন্টা দূরে রাখবেন, ঘুমানোর আগে আধা ঘন্টা আগে ওষুধটা খেয়ে নেবেন। আশা করি আপনি আপনার ঘুম চলে আসবে এবং এভাবে চলতে থাকলে আপনি ভালো থাকবেন, আপনার ঘুম ধরবে। আর ঘুম না ধরলে আপনার সমস্যা সমাধান হবে না, ঘুম ঘুম আপনাকে পাততে হবে। আর এটা মানে খুবই খারাপ অবস্থা, যেটা আপনার মনে করেন বাঁচতে গিয়ে আপনার আপনি অনেক বেশি এডিক্টেড হয়ে যাচ্ছেন। এটা আপনার মানে ডোপামিন বেশি পরিমাণ নির্গত হয় যখন আপনি ফোন কাছে থাকে, তখন ওটা আপনার ভালো লাগে। এই জন্য ফোন স্ক্রল করা বন্ধ করবেন। আর এটা আপনাকে অবশ্যই পালন করতে হবে। আপনি ট্রাই করেন, এক সপ্তাহ ট্রাই করেন, আশা করি আপনি ভালো থাকবেন। অবশ্যই ইনশাল্লাহ আপনি আপনাকে জন্য দোয়া করি, ইনশাল্লাহ আপনি এরকম নিয়ম মানতে থাকেন, এভাবে চলতে থাকেন, আশা করি ইনশাল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য এবং আপনি সুস্থ হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। তো আমরা যেটা কথা বলতেছিলাম যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে হ্যাঁ, আমি রাতের খাবার খাবো না, আমি আসলে একটা পেশেন্টের পেশেন্টের বাসায় আমাকে কিছু খাওয়ান খাবার দিছিল আর কি, আমি খাইছিলাম। ওই খাবার কারণে আমি আর রাত্রে খাবো না। তো রাতে খাবো না দেখে সময় পেলাম দেখে লাইভটা করতেছি। তো ঠিক আছে, আমরা যেটা কথা বলতেছিলাম যে আমরা যে ওষুধগুলো আমরা ব্যবস্থাপত্র ছাড়া দোকান থেকে কিনে নিতে পারি নিতে পারি সেটাই হচ্ছে গিয়ে আমরা ওটিসি মেডিসিন। তো ওটিসি মেডিসিনটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একরকম প্রেক্ষাপটে, যেমন অ্যালবেন্ডাজল যেটা কৃমির tablet, antacid chewable tablet, ascorbic acid chewable tablet, benzyl benzoate lotion এটা হচ্ছে গিয়ে চুলকানির ওষুধ, ক্যালসিয়াম ট্যাবলেট, তারপর হচ্ছে গিয়ে আয়ের জন্য অয়েনমেন্ট আছে ক্লোরামফেনিকল, এটা হচ্ছে গিয়ে ওটিসি ড্রাগ। এছাড়া যেটা আপনার নিল আর একটা আছে কন্ডম, এটা ওটিসি মেডিসিন। ডাইক্লোফেনাক জেল, এটা হচ্ছে গিয়ে ওটিসি মেডিসিন। মেট্রোনিডাজল ট্যাবলেট, এটা O T C medicine. Milk of magnesium suspension, এটা ওটিসি মেডিসিন। মাউথওয়াশ যেটা আমরা ব্যবহার করি, এটা ওটিসি মেডিসিন। তো ওটিসি মেডিসিনের এক এটা আমি যেটা বলতেছিলাম এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ গেজেট মার্চ দুই হাজার সতেরো সালে এটা ওটিসি মেডিসিনটার ইয়া লাস্ট আপডেটটা আমি পাইলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এছাড়া আপনি গ্যাসের যে ওষুধগুলো, ওমিপ্রাজল, এগুলো ওটিসি মেডিসিন, আপনারা এগুলো ইয়া ছাড়া কিনে খেতে পারবেন। আর যে মেডিসিনগুলো এর বাইরে আপনি কখনোই ব্যবস্থাপত্র ছাড়া আপনি এগুলো ওষুধ কিনতে পারবেন না, ডাক্তারের ব্যবস্থাপত্র ছাড়া আপনি এই মেডিসিনগুলো কিনতে পারবেন না। অ্যান্টিবায়োটিক আপনি ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনি আপনাকে যদি ওষুধের দোকানদার দেয় এটা অনৈতিক হবে। এটার জন্য বাংলাদেশ যে আইন অনুযায়ী সে দোষী সাব্যস্ত হবে এবং এটা আপনার জন্য ক্ষতিকর। ডাক্তার ডাক্তারের ব্যবস্থাপত্র ছাড়া আপনারা কখনো অ্যান্টিবায়োটিক খাবেন না। অবশ্যই একজন এমবিবিএস ডাক্তার তার পরামর্শ মতো আপনারা অ্যান্টিবায়োটিক নিম্নে একজন এমবিবিএস ডাক্তার তার পরামর্শ তার পরামর্শকে আমলে নিয়ে তার পরামর্শ শুনে তার পরামর্শ মতো আপনারা মেডিসিন খাবেন, অ্যান্টিবায়োটিক বা অন্য অন্য আদার্স ওটিসি ড্রাগের বাহিরে আপনারা সে ওষুধগুলো খাবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো আজকে তাহলে আমরা যে জিনিসগুলো জানলাম আজকে, ওটিসি ড্রাগটা কি। ওটিসি ড্রাগটা আমি আবার বলতেছি, ওটিসি ড্রাগটা হচ্ছে গিয়ে ওভার the counter, ঠিক আছে, যেটা পরামর্শ ছাড়া, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি যে ওষুধগুলো খেতে পারেন এটাকে ওটিসি ড্রাগ বলা হয়ে থাকে।
আপনাদের এই ওটিসি ড্রাগের জন্য কমন সিমটম হচ্ছে গিয়ে আপনার, সেটা হচ্ছে গিয়ে আপনার ব্যথার জন্য আপনি ওটিসি ড্রাগ খেতে পারেন, কফের জন্য, ঠান্ডা কাশির জন্য, ডায়রিয়া, কনস্টিপেশন, কৃমির ওষুধ এবং যে অ্যালার্জি অ্যালার্জি বা স্কিনের যে সমস্যার কারণে আপনি ওটিসি ড্রাগ খেতে পারবেন। এটার জন্য আপনি আপনার পেইন পেইনের জন্য আপনি প্যারাসিটামল খেতে পারেন, ডাইক্লোফেনাক, প্যারাসিটামল, ডাইক্লোফেনাক খেতে পারেন। কফের জন্য সিট্রিজিন, হিস্টাসিন, ফেক্সোফেনাডিন, এগুলো ওটিসি ড্রাগ। তারপর আপনার মেট্রোনিডাজল আপনারা খেতে পারেন কৃমি ওষুধ। কনস্টিপেশনের জন্য milk of magnesium, ranitidine, antacid, স্কিনের জন্য বেনজোবেনজাইট লোশন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আজকে যে কথা বললাম, এক পেশেন্টের সাথে সামনাসামনি কথা বললাম, প্লাস ইয়াতে কথা বললাম। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।